Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা দেখুন নিচের বাগান থেকে শুরু করলাম। আর নিচের বাগান থেকে শুরু করার একটা বিশেষ কারণ আছে, সেটা তো অবশ্যই আপনাদের কাছে বলবো। তার আগে দেখুন এই যে চাল কুমড়োর গাছটা আমার কিন্তু খুব সুন্দর হয়েছে। নিচের বাগানে যে চাল কুমড়োর গাছটা আমি লাগিয়েছি ওতে একটাই মাত্র চাল কুমড়ো হয়েছে। আর একটাই যেদিন হয়েছিল এটা, সেদিন একটা পুরুষ ফুল ফুটেছিল, ফলে আমি এটার পলিনেশন করিয়ে দিয়েছিলাম, ফলে চাল কুমড়োটা রয়ে গেছে। আর কিন্তু কোনো পরেই নি চাল কুমড়ো, মানে একটাই হয়েছিল, একটাই কিন্তু আছে। আর এখানে নিচে দেখুন কাঁকরোল গাছ, যে শেকড় ছিল কাঁকরোল গাছে, সেখান থেকে কাঁকরোল গাছ হয়েছে, ওই যে ওপরের দিকে উঠে যাচ্ছে কাঁকরোল গাছ। তো যাই হোক, কাঁকরোল গাছ তো শেকড় থেকেই হয়, সেটা আগেও বলেছি। আর এখানে এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে সুগার কমে, যে গাছের ডাল আর কি থেতো করে জলে ভিজিয়ে খেলে সেই গাছ। তো এখানে আমার নিচের বাগানে একটা অলৌকিক কাণ্ড হয়েছে, যেটার জন্যই আজকে নিচের বাগান থেকে ভিডিওটা শুরু করলাম। তো ওই যে দেখছেন লাউ ঝুলছে, ওখানে কিন্তু দুটো লাউ ছিল, এতদিন আপনাদের দেখিয়েছি যে আমি পাকিয়েছি দুটো লাউ। তো আজকে সকালবেলায় এসে হঠাৎ করেই আমি দেখছি গাছে একটাই লাউ ঝুলছে, আর একটা লাউ কীভাবে যেন ওই দেখুন মাচার উপরে উঠে গেছে। তো আমি তো অবাক যে এত বড় ভারী একটা লাউ সেটা কি করে মাচার উপরে উঠলো। আর এর মধ্যে অন্তত সপ্তাহখানেকের মধ্যে তো কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু হয়নি, তাহলে লাউটা কি করে মাচার উপরে উঠলো? আর ওখানে কোনো পায়ের ছাপও নেই। আমাদের ফ্যামিলিতে আমি আর আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড মাসি, সেই মাসি ছাড়া, মানে আমরা এই তিনজন ছাড়া ওই কাজটা করার মতো আমার ফ্যামিলিতে কেউই নেই। তাহলে কি করে লাউটা মাচার উপরে অত সুন্দরভাবে উঠে শুয়ে আছে এবং নিচের থেকে মনেও হচ্ছে না দেখে যে ওটা কেউ তুলে দিয়েছে, মনে হচ্ছে ওরকমই ছিল ছোটোবেলার থেকে, সেখানেই রয়েছে। তো যাই হোক, এটা দেখে তো বেশ একটু চিন্তায় পড়লাম কি করে লাউটা উপরে উঠে গেল। তো সেটা নিয়েই আমি তো আমার মা, আমার ননদ, যাই হোক এর ওর কাছে সবার কাছে বলছি, আর কেউ কেউ আবার বলছে যে ওটা ভূতের কাণ্ড, নিশ্চয়ই কোনো ভূতে এসে তুলে দিয়ে গেছে। তো আমার যে হেল্পিং হ্যান্ড মাসি ছিল, মাসি বলছে না, কেউ হয়তো প্লাস্টিক যারা কুড়ায় তারা এসছিল, কেউ হয়তো বদমাইশি করে ওটা ওকে উপরে রেখে গেছে, দেখেছে পাকা নিতে পারলাম না তো উপরে তুলে দিয়ে যাই। যাই হোক, আমরা এরকম নানা রকম আলোচনা করছি, আর আমার তো খুব আনন্দ যে আমার বাগানে অলৌকিক ঘটনা ঘটেছে। তো যাই হোক, এরপরে আমার হাজব্যান্ডকে যখন এটা আমি জানাই, ও বললো চলো তো দেখি কী কাণ্ড। তো ওকে ডেকে এখানে নিয়ে এলাম। আর ওকে নিয়ে আসার পরে যেটা ঘটলো সেটা আরও অবাক কাণ্ড। তারপরে তো আবার হেসেই খুন। তো যাই হোক, ওটা নিয়ে আসার পরে ওকে যখন দেখালাম ওখানে, ও বলল আমি একদম ভেতরে ঢুকে দেখব। তো দেখার পরে ও সব দেখে টেকে আসার পরে আমি আবার এই ভিডিওটা শ্যুট করি। সেটা হচ্ছে দেখুন, লাউ কিন্তু ও আমার হাজব্যান্ড এসে ওপরে যেটা শুয়েছিল সেটাকেও ঝুলিয়ে দিয়েছে। তো ওই দেখুন এখন কিন্তু আগের মতো দুটো লাউ দেখা যাচ্ছে, কিন্তু ব্যাপারটা হলো যে এই লাউটা একটু ছোট কেন, সে প্রশ্নটা আসলো। তো তখন আমরা ভাবলাম যে হয়তো বয়স হয়ে গেছে, একটু শুকিয়ে গেছে।
তো হাজব্যান্ড নিচের দিকে একটু ভালো করে খোঁজ করে দেখে আগের যে লাউটা ঝুলছিল সেই লাউটা পড়ে গেছে, পড়ে গিয়ে একটু জঙ্গলের দিকে চলে গেছে। আর আমার নিচের বাগানে তো প্রচুর জঙ্গল দেখতেই পাচ্ছেন, তো সেটা ওখানে ওইভাবে চলে গেছে। ও সেটাকে তুলে এনে আমাকে এই যে দেখালো, এই যে তোমার অলৌকিক ঘটনা, এই লাউটা পড়ে গেছে আসলে নিচে। আর ওই যে লাউটা মাচায় ছিল ওটা আসলে আমি কোনোদিন দেখিনি, ওটা মাচার উপরেই বড় হয়ে পেকে গেছে, ঠিক একই রকম হয়ে গেছে একই জায়গাতে। তো এই জন্যই বলে যে কোনো ঘটনাকে একদম ভালো করে খতিয়ে না দেখে কোনো মন্তব্যও করা উচিত নয়, কোনো সিদ্ধান্তেও আসা উচিত নয়। আর এই লাউটা যদি একদম জঙ্গলে চলে যেত, খুঁজে না পাওয়া যেত, তাহলে কিন্তু আমাদের মনের এই সন্দেহ দূর হতো না। আর এই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে না পারলে আমি ঠিক শান্তি পাচ্ছিলাম না, তাই শেয়ার করলাম।
আর এটা দেখুন, এটার শব্দটাই কেমন খটখটে একটা হয়ে গেছে, আর এটা কিন্তু পেকে গেছে, ফলে অত ভারী নেই আর, একদম একটা কেমন একটা শব্দ হচ্ছে। তো এই ছিল আমার অলৌকিক ঘটনা আজকের। এবার এটাকে কেটে বীজ বের করে নেওয়ার পালা। চলুন, ওই যে ওদিকে গাছে দুটো ঝুলছে, আবার সেই আগে যেমন দুটো ছিল তেমনই গাছে দুটো ঝুলছে। আর এই যে একটা পাকা লাউ পড়ে গেছে, সেটা নিয়ে এবার ঘরে চলুন।
তো চলুন এটাকে ঘরে রেখে দিই আপাতত, আর এখন সোজা চলে যাব ছাদে। তো চলে এলাম ছাদে। আর ছাদে এসেই সকালবেলা এই যে একটু দেরিতে আসলে আর কি, 8:30টার দিকে যদি আসি এরকম, তাহলে কিন্তু এই ফুলগুলো সব ফুটে যায়। কারণ পার্সলেন ফুলগুলো সকাল সকালই ফুটে যায় 7:30টার সময়, কিন্তু পর্তুলিকা ফুলগুলো কিন্তু একটু বেলা হলে ফোটে, মানে 8:30 মতো বাজলে বা 9টার দিকে আসলে সবথেকে ভালো হয়, খুব সুন্দর ফুটে যায়। তো আমি 8:30 9টার দিক করেই ছাদে আসি। আর এই সময়টা এই যে দৃশ্যটা একবার না দেখলে ঠিক ভালো লাগে না। আসলে আমি যখন খুব সকালে আসি ফুল তুলতে, পুজোর ফুল নিতে, তখন তো এই ফুলগুলো ফোটেই না ভালো করে, খুব সকাল সকাল আসি। তো এই জন্য একটু বেলা হলে আর এক রাউন্ড না আসলে আমারও শান্তি হয় না, আর আপনাদের দেখাতে না পারলে আমারও আরও শান্তি হয় না যেন। <laughs> তো যাই হোক, সেই জন্যই চলে এলাম। আর একদম বাগানটা যেন এরা আলো করে থাকে। এই যে জবাটা দেখছেন, এটা একটা থোকা জবা, এর কালারটা কিন্তু রানিও নয় লালও নয়, একটা মানে লাল লাল রানি রানি ভাব যেন, খুব সুন্দর কালারটা। আর ওদিকে যে পার্সলেন ফুলগুলো, ওগুলো একদম সেম কালার, ওই একই কালারের জবা কিন্তু আমার এগুলো। আর ওদিকে রয়েছে পর্তুলিকাগুলো, বেশ কয়েকটা কালার আছে, 3টে কালার আছে আমার কাছে আপাতত। আর ওই যে দেখছেন দূরে জবা, ওটা কিন্তু একদম টকটকে লাল জবা, ওই যে পাতি যে জবাটা এক পাতার ওটা। তো যাই হোক, এই কালারগুলো অনেকেই বুঝতে পারেন না যে কালারগুলো কি। আসলে ক্যামেরাতে তো একদম ঠিকঠাক চেষ্টা করি একদম ঠিকঠাক আনার, কিন্তু সবসময় হয়তো হয়ে ওঠে না। ক্যামেরার কালার বিভিন্ন রকম হয়ে যায়, যেমন এই রোদের সময় করছি একরকম হবে, আবার বিকেলে করলে একরকম হয়ে যায় বাগানের কালারটা। তো যাই হোক, সকালবেলা কিন্তু একদম পারফেক্ট কালারটাই এখন আসছে, একদম ঝলমলে রোদ। আর এদিকে দেখুন আমার পটল গাছ কিন্তু দারুণ গ্রোথ হয়েছে। পটল হচ্ছে না এটা ঠিক, কিন্তু পটল গাছের গ্রোথ কিন্তু দারুণ, গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ফুল মানে পটল ধরছে, কিন্তু স্ত্রী ফুল সবই, কোনো পুরুষ ফুল ফুটছে না, ফলে আমি পলিনেশনটা করাতেও পারছি না আর পটল দাঁড়াচ্ছে না। পটল হচ্ছে প্রচুর, সবই শুকিয়ে ঝরে যাচ্ছে, কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর। আশা করা যাচ্ছে এর থেকে কোনো না কোনো দিন পটল পাবোই। তো এবারে চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব স্ট্রবেরির চারা কি করে তৈরি করা যায় সেটাই। তো এই দেখুন আমি এখানে যে স্ট্রবেরি চারাটা তৈরি করেছি, আজকে যেটা আপনাদের দেখাবো সেটা কিন্তু আমি কালকে বিকেলবেলা ভিডিওটা করেছি, কারণ সকালে প্রচণ্ড রোদ থাকে।
এখানে দেখুন এই যে স্ট্রবেরির গাছটা, এটাতে কিন্তু আমি এই যে চারা বসিয়ে দিয়েছিলাম তিনটেতে, তিনটে চারাই কিন্তু মোটামুটি মনে হচ্ছে হয়ে গেছে। তো আজকে এই দেখুন আরও দুটো টব আমি রেডি করে নিয়ে এসেছি। এগুলোতে তেমন কিছু সার দেওয়া না, আগে যে গাছ লাগানো ছিল যা গোবর সারটা দেওয়া ছিল সেই মাটি, অন্য গাছের মাটি আর কি, সেই গাছ মরে গেছে সেই মাটিটা নিয়ে এসেছি। তো এই দেখুন আমি এটা ছোট্টটা বসাই এখানে, এই যে এখানে বসিয়ে দিলাম। আর এর চারা তৈরি করা খুব সহজ। এই দেখুন এই যে রানারটা বেরিয়েছে, এই রানারের এই যে এইটাকে বসিয়ে দিতে হবে। তো এটা আমি এই টবটা এখানে বসিয়ে দিলাম, এটাকে খুঁড়ে এই দেখুন এই রানারটাকে এইখানে বসিয়ে দেব। এটাকে এবারে রোজ জল দেব। তো জল দিতে দিতে এটা কিন্তু এরকমই চারা হয়ে যাবে। আর যেহেতু এখন এইটা বসালাম তাই এটা আর আমি এখন কেটে নেব না, এই চারাটা তৈরি হওয়ার পরে কেটে নেব। আর এটা এই দেখুন এখানে আর একটা আছে, কিন্তু এটা খুব ছোট, এখানে মানে কোনোটা দিয়ে বসানো যাবে না। আপাতত আমি এটা না বসিয়ে এই জন্য এটা বসালাম। আর এটা একটু লেগে গেলে তারপরে এটা আমি কেটে নেব। এই চারাটা কিন্তু তৈরি হয়েই গেছে। তো এই রানারটা এখন কাটা যাবে না, তাই এটা এখন কাটবো না। আর এদিকে এই দুটোও কিন্তু হয়ে গেছে রেডি। এই যে এই দেখুন একটা রানার থেকে আমি এখানে একটা করেছি, আবার এখানে একটা করেছি, দুটো চারাই রেডি হয়ে গেছে। তো এই চারা দুটো কিন্তু লেগে গেছে। এখন এই চারা দুটোকে কেটে দেব।
এটাকে এই যে রানারটা এখান থেকে কেটে দেবো। ও না, আর একটা এদিকে আছে, এটাকেও কাটতে হবে। দুই দিকে দুটো দিয়ে ছিল তো, দুটো চারা করেছি যেহেতু। তো এই দেখুন, এটাকে কিন্তু আমি কেটে নিলাম। এই দেখুন, এটা কিন্তু চারা তৈরি হয়ে গেছে। এখানে এটারও শিকড় হয়ে গেছে। আর এগুলো বেশ অনেক দিনই বসানো হয়েছে। তো এটা তো কেটেই দিয়েছি। এই যে তো স্ট্রবেরি চারা তৈরি করা কিন্তু খুব সহজ। এই দেখুন, এই দুটো এখানে তৈরি হয়ে গেল। আর এই যে এখানে আর একটা রানার এই যে ঝুলছে, তো এখন আমি এটাকেও বসিয়ে দেব। এই যে আর একটা টব নিয়ে এসেছি, এই দেখুন, এটাকে এখানে বসিয়ে এটাকেও আমি বসিয়ে দেব। এই যে এইরকমই কিন্তু ওইগুলোও বসিয়েছিলাম, ওইগুলো বেশ দেখুন চারাগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই যে বসিয়ে দিলাম। এবার প্রত্যেক দিন একটু করে জল দেবো। এই গাছে জল দিলেই পেয়ে যাবে, তবু এটাও একটু ভিজিয়ে দেব, একটু একটু করে জল দিতে থাকবো। আর এটা তো এখন আমি কাটতে পারবো না, যেহেতু এর থেকেই যে রানারটা গেছে সেটা আমি বসিয়েছি, তো সেজন্য এটা আর কাটবো না এখন। এরকম দেখুন কত বেরোয়। এই যে এটাকেও যদি আমি বসিয়ে দিই তাহলে এটাও হয়ে যাবে, কিন্তু আমি যদি কেটে নিয়ে বসাই তাহলে কিন্তু হবে না এটা। তো সেই জন্য এটাকে অন্য কোনো পাত্রে বসাতে হয়। তো এটা আমি এইটার গোড়াতে বসিয়ে দিই, পরে এখান থেকে তুলে নেব। এই দেখুন এখানে একটু জায়গা রয়েছে, এখানটায় বসিয়ে দিই। যদি চারা হয়ে যায় তখন আমি এখান থেকে এটাকে কেটে নিয়ে নেব। তো বাস, এবারে এগুলোতে একটু জল দিয়ে দিই। এইভাবে কিন্তু বাগানে প্রচুর স্ট্রবেরির চারা তৈরি করা যায়। ওটা তো একদম গাছের মধ্যে, গাছতলায় পড়ে গেছে, এই গাছটার নিচে বসিয়ে দিলাম। এগুলোতেও একটু জল দিয়ে দিই। আর এগুলো কিন্তু এখন আপাতত আমি একদম এই গাছগুলোর ছায়াতে রেখে দেব, কারণ সবে সবে কেটেছি, এইগুলোতে বেশি রোদে রাখা যাবে না। এগুলো যখন আরেকটু বড় হবে তখন নিয়ে আমি বের করব। আর এখন গরমের সময় এগুলো খুব বেশি রোদ সহ্যও করতে পারবে না।
এই দেখুন, এগুলোকে একদম গাছের তলায় রেখে দিলাম। এগুলো যেহেতু শীতের গাছ, খুব বেশি কিন্তু গরম রোদ সহ্য করতে পারে না। আর এই গাছগুলোতে খুব বেশি জল দেওয়ারও দরকার নাই। স্ট্রবেরি গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না। বেশি জল দিলে শেকড় পচে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। একটু শুকিয়ে শুকিয়ে জল দিলে গাছগুলোর ভালো গ্রোথ হয়। যে চারাগুলো এই যে তৈরি হয়ে গেছে দেখছেন, এটা কিন্তু মোটামুটি 16-17 দিন তো হবেই আমি বসিয়েছিলাম। তো মানে 20 দিনের মধ্যে খুব ভালো এক চারা কিন্তু তৈরি হয়ে যায়। আর আশা করা যাচ্ছে এই চারাগুলোর থেকেই আগামী সিজনে, মানে শীতের সিজনে ফল পাওয়া যাবে। <laughs> তো চলুন এবারে এই যে আমার সন্তানদের খাবারের জোগাড় করি, মানে খাবার ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে সর্ষের খোল। আর আমি গত সপ্তাহে কিন্তু গত 2 সপ্তাহ ধরে আমি সবজির খোসা পচিয়ে সেই জলটা ব্যবহার করেছি, সেই জলটা গাছে দিয়েছি। এবার সেটাকে শেষ করে আবার এখানে ভিজিয়ে দিচ্ছি সর্ষের খোল। এখানে মোটামুটি 500-600 মতো খোল আমি ভিজিয়ে দেবো। আর এটা 20-25 লিটারের বালতি হবে মনে হয়, আমার ঠিক মানে দেখা নেই আর কি, 25 লিটার না 20 লিটার। যাই হোক, এটাকে ভর্তি করে একদম জল দিয়ে রাখবো। আর 4-5 দিন পর থেকে আমি এই জলটা দেওয়া শুরু করব। ভর্তি করে জল দিয়ে এটা বন্ধ করে রেখে দেবো। 4-5 দিনে মোটামুটি পচে গিয়ে খাবারের দেওয়ার মতো হয়ে যাবে। তারপর থেকেই জল মিশিয়ে মিশিয়ে জলটা আমি দেওয়া শুরু করে দেবো গাছে। তো সর্ষের খোল দিলে কিন্তু গাছের চেহারা খুব সুন্দর হয়। আর আমি যে সবজির খোসা ভিজিয়ে দিই সেটাও কিন্তু গাছের দারুণ খাবার। আমার বাগান তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালোই সবুজ থাকে কিন্তু। আর সবজিও মোটামুটি ভালোই দিচ্ছে। বেগুনটা আমার একদমই কেনা লাগে না, আর টুকটাক সবজিও পাচ্ছি। আর ফুল তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পারলে একটু নিজেদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।